বিধবা বিবাহের পক্ষে সই ছিল মাত্র ৯৮৭টি, আর বিপক্ষে সই ছিল ৩৬,৭৬৩টি। গ্যালিলিও কাঠগড়ায় দাঁড়িয়ে যেদিন বলেছিলেন, আমি আবার বলছি, সূর্য স্থির, পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে। আমাকে শাস্তি দিয়েও সূর্যের চারপাশে পৃথিবীর প্রদক্ষিণ আপনারা বন্ধ করতে পারবেন না, পৃথিবী আগের মতোই ঘুরবে। সেদিন ওনার কথায় সবাই হেসেছিল। বিচার সভায় গ্যালিলিওর শাস্তি হয়েছিল। সতীদাহ প্রথার মতো জঘন্য এক সামাজিক প্রথার বিরুদ্ধে যেদিন রাজা রামমোহন রায় রুখে দাঁড়িয়েছিলেন, সেদিন সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষ ওনাকে হাস্যাস্পদ করেছিল। সিগনেট থেকে প্রকাশিত বিভূতিভূষণের পথের পাঁচালীর সংক্ষিপ্ত সংস্করণ আম আটির ভেপুর জন্য ছবি আঁকতে আঁকতেই সত্যজিতের মনে হয়েছিল, তিনি যদি কোনোদিন সিনেমা করেন, তবে এটাই হবে তার প্রথম সিনেমা। সিনেমার শুটিং যখন শুরু হয়, তখন শুধু প্রযোজকরাই নন, তৎকালীন বিখ্যাত পরিচালকরাও তার উপর হেসেছিলেন। অনেকে তো ওনাকে পাগল পর্যন্ত বলেছিলেন। আজ যখন আমরা বলি লড়াইটা আমাদের জাত নিয়ে নয়, ভাত নিয়ে, বাবরি নিয়ে নয়, চাকরি নিয়ে, অস্ত্র নিয়ে নয়, বস্ত্র নিয়ে, দীক্ষা নিয়ে নয়, শিক্ষা নিয়ে, শ্মশান বা কবরস্থান নিয়ে নয়, বাসস্থান নিয়ে, ওরা হাসে আমাদের উপর। আমরা যখন বলি লড়াইটা উগ্র দেশপ্রেম আর মানুষে মানুষে বিভেদ নিয়ে নয়, লড়াইটা খাদ্য, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য নিয়ে, লড়াইটা রোজ সন্ধ্যার ওই টিভি স্টুডিওর টিকি আর দাড়ির জন্য নয়, লড়াইটা স্বাধীনতা, গণতন্ত্র আর সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ওরা হাসে আমাদের উপর। ওদের হাসতে দিন। শুধু একটা কথাই মনে রেখে দিন, হাজারটা লোক যদি একটা পুকুরকে সমুদ্র বলে, রাতারাতি পুকুরটা সমুদ্র হয়ে যায় না। তাই প্রশ্ন এটা নয় যে আমরা শতকরা কত, প্রশ্ন এটাও নয় যে আমরা শূন্য। উত্তর একটাই, আজ থেকে অনেকগুলো বছর পর কারখানার খেটে খাওয়া ওই শ্রমিকগুলো অথবা স্কুল কলেজে পড়া ওই ছেলে মেয়েগুলো মাঠের ধারে ওই বেঞ্চটাতে বসে যখন গল্প করবে, ওরা বলবে, জানিস, আজ থেকে অনেকগুলো বছর আগে সবাই যখন ধর্মের নেশাতে মানুষকে মাতিয়ে রেখেছিল, আমাদের মতো খেটে খাওয়া সাধারণ মানুষের জন্য কিছু লোক আওয়াজ তুলেছিল। পৃথিবীর সব যুদ্ধ জেতা যায় না, কিন্তু লড়াইয়ের ময়দানে থাকতে হয়, এটা বোঝানোর জন্য কেউ তো একজন ছিল, কেউ তো একজন শুরু করেছিল, কেউ তো একজন শাসকের চোখে চোখ রেখে বলতে পেরেছিল, রাজা তোর কাপড় কোথায়?